আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। দীর্ঘ তীব্র তাপমাত্রার পরে আজকে স্বস্তির দেখা, মোটামুটি একটা ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে এবং প্রচুর পরিমাণ ঝড় আসছে। এতদিন এই গরমে স্বস্তি নিয়ে বৃষ্টি স্বস্তি নিয়ে আসে, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটাও একটু বেশি পরিমাণ হয়ে গেছে। এই দেখেন আমার পিছনে আমাদের কাঁঠাল গাছ, মোটামুটি কাঁঠাল বড় হয়ে গেছে, কাঁঠাল পাকা প্রায় আর পনেরো বিশ দিন পরে পাকা শুরু করে দিবে। এই গাছটার মধ্যে সর্বপ্রথম কাঁঠাল লাগে, আমাদের এলাকার মধ্যে সর্বপ্রথম আমাদের কাঁঠালটাই লাগে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার মধ্যে সর্বফার্স্ট আমরা এই কাঁঠাল কাঁঠাল খেতে পারি। সেই কাঁঠাল গাছটা আজকে ভেঙে মোটামুটি অনেকগুলা কাঁঠালের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। কাঁঠাল গাছটা মোটামুটি দেখতে পাচ্ছেন, আহ, বেশি অর্ধেকটাই ভেঙে গেছে। পনেরো বিশটা কাঁঠাল ছিল ওই ডালটার মধ্যে, এই ডালটা ভেঙে গেছে। এপাশে আমার একটা কড়ই গাছ ছিল, সেটাও ভেঙে গেছে। এপাশে একাশি গাছ, আকাশি, এটাও ভেঙে গেছে। মোটামুটি ভালো পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে আমার মুরগির খামারে কালকে প্রচুর ঝড় তুফানে যে পর্দাটা দেওয়া ছিল সে পর্দাটা ছিঁড়ে খুলে পড়ে গেছে বাতাসে, তীব্র বাতাসের কারণে। এবং খুলে পড়ে গিয়ে মোটামুটি আমার মুরগিগুলো অনেক পরিমাণ ভিজে গেছে। এবং আজকে মুরগির কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা সেটা আজকে দেখা যাবে, বোঝা যাবে যে আসলে এই জ্বরে মুরগি ভিজার কারণে কোনো ক্ষয়ক্ষতি আসে কিনা। মনে হচ্ছে যে ঠান্ডা লাগার সম্ভাবনাটা আছে, কারণ যে পরিমাণ হঠাৎ করে বৃষ্টির কারণে মুরগিটা ভিজে গেছে। আর প্রচুর পরিমাণ ময়লা আবর্জনায় বৃত্তে ভরপুর দেখে আসলাম। আসলে যেরকম স্বস্তিটা হয়েছিল সেরকম ক্ষতিটা আবার সাথে হয়েছে। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ একটা বৃষ্টির খুবই প্রয়োজন ছিল। অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না, আজকে বৃষ্টিটা খুবই উপকারী, খুবই দরকারি ছিল। আমি চতুর্পাশে গ্রামে, আমাদের এলাকার চতুর্পাশে আমি ঘুরে ফিরে দেখতেছি যে আসলে আমাদের কোন কোন জায়গায় কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, গাছপালা কি পরিমাণ ভাঙচুর হয়েছে। যে সকালবেলায় বের হয়ে পড়ছি, বের হয়ে আমাদের যে যে জায়গায় গাছপালা আছে, জায়গা জমি আছে, সেগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছি। এখন কিছু জায়গায় যাওয়া বাকি আছে, দুই তিনটা স্পটে চল আসছে অলরেডি। দেখেন নদী বৃষ্টি হয়েছে মোটামুটি ভালো পরিমাণ, কিন্তু নদীতে কোনো পানি হয় না এখন পর্যন্ত। নদী এখন তল তলিয়া তলিতে পানি আছে। ব্যাঙের গ্যাগর গ্যাগর ডাক মোটামুটি এক বছর, এই বছরের ফার্স্ট এখনই শুনলাম। প্রতি বছর এই গ্যাগর গ্যাগর ডাকটা আসলে শুনতে অনেক ভালো লাগে। এটা গ্রীষ্মকালীন যে একটা বৃষ্টির পরের যে ব্যাঙের একটা গ্যাগর গ্যাগর ডাক আসে, সেটা আসলে অনেক সুন্দর লাগে। সেটা অনেকদিন পরে এবার ফার্স্ট দেখলাম, সেটা আসলে অনেক ভালো লাগতেছে। জানি না কোন দিকে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, আমাদের ময়মনসিংহে মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে। কালকে প্রচুর পরিমাণ ঝড় তুফানও হয়েছে। হুম।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তেমন কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই, গাছপালার উপর দিয়ে গেছে, বড় ধরনের কোনো কারো বাড়ি বা অন্য কোনো জিনিসের উপর দিয়ে যায় নাই। আমারই একটু মুরগির উপরে পানি পড়ছে, মুরগিগুলো ভিজে গেছে। আশা করতেছি কোনো বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। সব মিলিয়ে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। মোটামুটি যেই পরিমাণ গাছপালা বা বাড়ি ঘরে যেই পরিমাণ গাছপালা ভেঙে পড়ছে সেগুলো পরিষ্কার করতে আজকে সারাদিন লেগে যাবে এবং কি সারাদিন শেষ হওয়া সম্ভব না। বাইরের গুলা পরে করব, কিন্তু আজকে বাড়ির উপরে দেখে আসলাম বাড়ির মধ্যে অনেক পরিমাণ গাছ বাঁশ ভেঙে পড়ে গেছে, সেটা আজকে পরিষ্কার পয় পরিষ্কার করতে হবে। এখন আমি সবগুলো ঘুরে ঘুরে আগে দেখে নিতেছি যে আসলে কি কি কোন জায়গায় কি কি পরিমাণ সমস্যা হয়েছে, সেগুলো ঘুরে ফিরে দেখার পরে আমি বাড়িটা আগে পরিষ্কার করতে হবে। কার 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 এলাকায় কি পরিমাণ বৃষ্টি হয়েছে, কি পরিমাণ ঝড় তুফান হয়েছে কমেন্টে সবাই জানাবেন আর বিস্তারিত বলবেন। ময়মনসিংহে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, ময়মনসিংহের সব অঞ্চলে হয়েছে কিনা সেটাও আমি হয়তো বা ভালো করে জানি না, দুপুরের পরে হয়তো বা বিস্তারিত জানতে পারবো। আর কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে আর কি পরিমাণ হয়েছে, কোনো জায়গায় ঝড় তুফান হয়েছে কিনা সেটা আপনারা জানাবেন। আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন আপডেট আপনাদেরকে দিতে পারি। দেখেন ব্যাঙের গ্যাগর ডাকের ডাকটা কেমন তৃপ্তি দেয়। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।